নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম niramish pui shaker chorchori recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে pui shak খোসা ফেলিনি, শুধু pui shakগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, কারণ pui shakগুলো খুবই মোটা, তাই মাঝখান থেকে চিড়ে কেটে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, বেগুন আর নিয়েছি ঝিঙে, আর এখানে নিয়েছি আলু। আলুগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা জল দিয়ে হাফ চামচ লবণ এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো কেটে রাখা pui shakগুলো। লবণ দিয়ে pui shakটা সেদ্ধ করলে pui shaker মধ্যে বেশ লবণটা ঢুকবে, খেতে pui shakগুলো বেশ ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি pui shakগুলোকে সেদ্ধ করে নেব। এতে করে pui shakটা খেতে খুবই ভালো লাগবে। সাত মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নেব। দেখুন pui shakগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি হাই ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। pui shakগুলো নামিয়ে কড়াই পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়ে দিয়ে দেবো তেল। আমি এখানে দুই চামচ পরিমাণে তেল ব্যবহার করলাম। তেলটা গরম করে প্রথমে বেগুনগুলোকে দিয়ে দিলাম। দেবো খুবই সামান্য একটু হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে বেগুনগুলোকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে বেগুনগুলো ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, নাহলে বেগুনগুলো একদম নরম হয়ে যাবে। বেগুনগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেগুনগুলো উঠিয়ে নিয়ে দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে আমি লবণ হলুদ ব্যবহার করব না, লবণ দিলেই ঝিঙে থেকে জল ছাড়বে, ঝিঙেগুলো ভাজা হবে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঝিঙেগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ঝিঙেগুলোকেও উঠিয়ে নেব। ঝিঙেগুলো উঠিয়ে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আরও তিন চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন দিলাম আর দেবো দুটো শুকনো লঙ্কা। আর তেলের ওপরে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তরকারিটার কালার ভালো আসবে তাই। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি আর আলুগুলো নাড়াচাড়া করে বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এক মুঠো পরিমাণে ভেজানো ছোলা আর কেটে রাখা কুমড়োগুলো। কুমড়ো আর ছোলাটাকে আলুর সাথে আরও দুই তিন মিনিট এভাবে কষিয়ে নেব। এতে করে ছোলাগুলো বেশ ভাজা ভাজা হবে, দারুণ একটা ফ্লেভার আসবে, খেতেও খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সবজিটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মিনিট তিন চারেক সময় নিয়ে সবজিগুলোকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো একটা টমেটো, চার টুকরো করে কেটে নিয়েছিলাম। আর সেদ্ধ করা pui shakগুলো দিয়ে দিলাম আর দিলাম এক চামচ চিনি। pui shak কষানোর সময় চিনিটা দিলে pui shaker মধ্যে মিষ্টিটা ঢুকবে, খেতে খুবই ভালো লাগবে। আর শেষে দিলে pui shaker মধ্যে মিষ্টিটা ঢুকতে চায় না, সেই ক্ষেত্রে খেতে ভালো লাগে না। মিনিট তিন চারেক সময় নিয়ে pui shakগুলোকে সবজির সাথে কষিয়ে নিয়ে খুবই অল্প পরিমাণে জল দিলাম, কারণ pui shakগুলো সেদ্ধ আছে, শুধু সবজিগুলো সেদ্ধ হবে। সবজিগুলো ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। অবশ্য একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কড়ার নিচে লেগে গেলে তরকারিটা পোড়া গন্ধ চলে আসবে, খেতে ভালো লাগবে না। এবার এখানে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর ঝিঙেটা। বেগুন আর ঝিঙেটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে ঝিঙে আর বেগুনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম।
দেখুন বেশ সুন্দর মতো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে কালারটা। আলুগুলোও খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানটায় দিয়ে দেবো আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল নিরামিষ পুঁইশাকের চচ্চড়ি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।